আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল রুই মাছ ভুনা। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি, সেই তেলেই আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দুই কাপের মতো পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ফ্রাই করে নিব এখানে। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজ বাটাটাকে ফ্রাই করে নিব। তারপরে এখানে আমি রসুন আর জিরা বাটা আর হচ্ছে মরিচ ফালি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকেও আমি ভালো করে ফ্রাই করে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এখানে দেখতে পাচ্ছেন শুকিয়ে এসেছে। তারপর এখানে আমি পানি অ্যাড করে দিব। পানি দিয়ে তারপর হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিব আমি। বেশ বড় সাইজের না, মিডিয়াম সাইজের রুই মাছ, নলা মাছ, রুই নলা। তো এটাকে আমি ভেজে নিয়েছি, একদম নদীর টাটকা নলা। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যদি আমার চ্যানেলে কোনো ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কষানোটা প্রায় শেষ হয়ে গিয়েছে। মশলাটা এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে তারপর আমি এখানে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে তারপর আমি কতক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসতেছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি বলক চলে এসেছে। তারপরে এখানে আমি একে একে সমস্ত মাছগুলো দিয়ে দিব। এখানে তিনটা বাচ্চা মাছও আছে। তো আমি রুই মাছগুলো দিয়ে দিয়েছি। বেশ বড় সাইজ, বড় করে আমি কেটে নিয়েছি। একটা লেজ একটা মাথা করে নিয়েছি, আমি কোনো টুকরো করিনি। যদিও টুকরো হতো আমি করিনি। তো একে একে সমস্ত মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিব।
তো দেখতে পাচ্ছেন ঝোলটা অলরেডি টেনে এসেছে। আমি ঢাকা দিইনি, ঢাকা দিয়ে রান্না করিনি। তো আরও কিছুক্ষণ রান্না করে নিব। তার আগে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিব স্বাদ ব্যালেন্সের জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।